ডিসক্লেমার, এই ভিডিওটা কেবলমাত্র কাল্পনিক আদর্শের উপর তৈরি। ভিডিওটি বাস্তবের সাথে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো। এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবে না।
সকাল 10:30 বাজতে যায়, মুখ পোড়াটা এখনো পোঁদ উল্টে ঘুমোচ্ছে। কালকের জামাই ষষ্ঠী, হুঁশ নেই। এই মুখ পোড়া!
শালা এমন একটা মুকুড়িকে বিয়ে করেছি, 25টা বছর আমাকে জ্বালিয়ে মারছে।
ওই কি বললো রে? আস্তে আস্তে আমি সব শুনতে পাচ্ছি, আমি সব শুনতে পাচ্ছি, যাচ্ছি আমি। এই, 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 কি বললে? কি বললে তুমি? কি বলছিলে?
না বলছিলাম যে তোমার গলার আওয়াজ যেন কোকিলের মতো।
সেটা তো অবশ্যই। আচ্ছা শোনো, কাল তো জামাই ষষ্ঠী, জামাইকে ফোন টোন তো করতে হবে নাকি? তোমার কি আক্কেল গো, তুমি এতক্ষণ ধরে শুয়ে পড়ে আছো?
আচ্ছা দাঁড়াও, আমি একটু হেগে আসি, আর তুমি একটু চাটা বসাও।
ঠিক আছে যাও, আর তাড়াতাড়ি আসবে, বাথরুমে গিয়ে যেন আবার ঘুমাও।
আহ, হেগে কি সুন্দর আরাম।
এ চা।
হুম
আরে কালকে তো জামাই ষষ্ঠী, জামাইকে আবার ফোন তো করতে হবে নাকি?
হুম হুম
তার ফোনটা নিয়ে আসি।
হুম
আরে মুড়ি খাবে?
হুম।
ঠিক আছে, আর বলো চাটা খেয়ে বলো কেমন হয়েছে।
আহ দারুণ।
তাই?
হুম
ঠিক আছে, ফোনটা নিয়ে আসতেছি, ফোন করবে জামাইকে।
হুম, ঠিক আছে। চা তো নয় যেন ইঁদুর মারা বিষ। ছি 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 ছি।
কেন ফোন ফোন করো জামাইকে।
হুম, ঠিক আছে।
আরে না মুড়ি।
হ্যালো।
হ্যালো জামাই, কেমন আছো?
হ্যাঁ বাবা, আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। কেন, তোমার মা তোমার সঙ্গে কি বলবে?
হ্যাঁ, মাকে ফোনটা দাও।
হ্যালো, হ্যাঁ জামাই, কেমন আছো? আচ্ছা শোনো, কাল জামাই ষষ্ঠী তো, চলে এসো কাল সকাল সকাল আমাদের মেয়েকে নিয়ে। আমরা কাল একটু জামাই ষষ্ঠীর আয়োজন করব, বুঝলে?
হ্যাঁ মা, কালকে তোমার মেয়েকে নিয়ে আমি সকাল সকাল চলে যাবো। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এই কুসুম, কুসুম। আচ্ছা কুসুম, আরে তোমার মা ফোন করেছিল, আমাদের জামাই ষষ্ঠীতে কালকে ডাকতেছে, ঠিক আছে?
বলো।
তুমি কি যাবে?
না, আমার শরীরটা ভালো লাগছে না, আমি যাবো না, তুমি ঘুরে এসো। আর হ্যাঁ, আমার বোনের দিকে একদম তাকাবে না।
না।
The next day.
One kiss will make the world go round. ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা, কোথায় গেল রে? ও শাশুড়ি মা, শাশুড়ি মা, ও শাশুড়ি মা, ওই তো, ওই তো। হ্যাঁ মা, এই তো এসেছি। কি দেখছেন মা?
মিষ্টির হাঁড়িটা কোথায়? কই দেখতে পাচ্ছি না তো। আদৌ এনেছে তো না কি এমনি চলে এসছে?
মা বরণডালা কোথায়? ও মা, বরণডালা কোথায়?
আনছি, দাঁড়াও।
有人，有人。
বাবা ভেতরে আসো আসো বাবা।
জামাই বাবু,
শালা।
জামাই বাবু,
তুই শালা সর।
এই শোন, জামাইবাবুকে নিয়ে বস আছে, আরে আমি একটু খাবার দাবার রেডি করি, যা বসে যা।
এই আসতে
চলো জামাই বাবু।
এই শালা বস চুপ করে। শালা শালা আমার বউয়ের একটা শালা পেয়েছে।
জামাই বাবু সো হট।
শালা
জামাই বাবু তুমি বসো, আমি আসছি। আর হ্যাঁ, আমার বোনের দিকে একদম তাকাবে না। এই আমাকে দে, আমি জল দেবো। দে দে, আমি দেবো।
না, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি।
আমি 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 আমি।
কি
বাবা জীবন, তোমার কাছে জল কে দিয়েছে?
এই এরা দুজনে ঝগড়া করতে করতে আমার গায়ে জল ফেলে দিয়েছে।
এই যে তোমার একটা জামা কাপড় দাও না, জামাইয়ের জামা কাপড় ভিজে গেছে।
হুম।
কি বাবা, এখানে জল পড়ে আছে? মুছে দিও। হে বাবা, মুছে দিলাম। এবার জামাইবাবু কি পড়বে? কি হাতের কাছে কি পায়, এই তো নিয়ে এটা দিয়ে আসছি।
এই শালা ছেঁড়া ফাটা জামা দিয়েছে, জামাইয়ের কোনো ইয়ে নেই। শালা ছেঁড়া ফাটা লুঙ্গি দিয়েছে। জামাই ষষ্ঠী না ইয়ে কে জানে।
এটা কি করেছো? এটা তো তোমার মা দেয় না।
জানিনি, শালা আমার দিল এটা, শালা আমার এটা দিল, কি করব?
তোমার মা তোমার জন্য উপরে জামাই ষষ্ঠী আয়োজন করেছে, চলো উপরে চলো।
চলো। খাসির মাংস টাংস তো নিশ্চয়ই হবে, আর জমিয়ে আজকে খাওয়াবে একদম আং করে খাবো। তাই গেল বলতো।
এসো এসো এসো, নাও জামাইয়ের সামনে দাও।
ও শাশুড়ি মা, কি রান্না করেছো?
দেখো বাবা তোমার জন্য কি রান্না হয়েছে। তাই দাও জামাইয়ের সামনে দাও।
ও মা, এটা এখনো সিদ্ধ হয়নি তো মনে হয়।
না বাবা, তুমি খেয়ে তো দেখো, একদম সিদ্ধ হয়েছে। নাও খাও, খেয়ে দেখো।
ওরে বাবা, এ তো সিদ্ধ হয়নি এখনো।
না বাবা, তুমি খেয়ে তো দেখো, একবার খাও তুমি, তারপরে বলো।
ওরে বাবা রে, এ তো সিদ্ধ হয়নি।
কি হয়েছে বাবা জীবন? না দেখো, খেয়ে দেখো।
আরে মা, এ এখনো বেঁচে আছে।
না বাবা জীবন একদম সিদ্ধ হয়েছে, তুমি দেখো না।
আমি খাবো না, আমি খাবো না, আমার খিদে নেই। এই শালা, শালা রে,
হ্যাঁ বলো জামাই বাবু।
এই জল নিয়ে আয়, জল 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 খাবো, জল জল নিয়ে আয়। সত্যি শালা গুষ্টি বুঝে একদম থাকবো না এখানটা, আমি চলে যাবো।